আসসালামু আলাইকুম। তো এইচএসসি পরীক্ষায় যারা ফেল করেছো, মাত্র পাশের হার মাত্র 58 এবং 100 জনের মধ্যে 42 জনই ফেল করেছো। তো যারা ফেল করেছো তাদের কোনো টেনশন নেই, অর্থাৎ তোমরা পাস করবে, ঠিক আছে? হয়তো বা একটি দুইটি সাবজেক্টে হয়তো বা সমস্যা হয়েছে অনেকেরই, তো তোমরা হচ্ছে পাস করবে, ঠিক আছে? এটা কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ যে গত বছর একটি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এফ সমান সমান কত আসছে, আর ডি পেয়েছে, সি পেয়েছে, ঠিক আছে? অর্থাৎ পাস কিন্তু চলে আসছে। অর্থাৎ তোমাদেরকে যেটি করতে হবে, তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। তো কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ তোমরা হচ্ছে আগামীকাল থেকে শুরু করতে পারবে। তো অনেকে হচ্ছে যেহেতু বোর্ড চ্যালেঞ্জটা অনেকে বোঝো না কীভাবে করতে হয়, তো তোমরা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করো। তোমাদের roll number, registration number, phone number এবং কোন সাবজেক্ট, বিষয় কোড, ঠিক আছে, এগুলো দিলেই হবে। এবং বোর্ড চ্যালেঞ্জে তোমাদের প্রতি পত্রের জন্য 150 টাকা আর কি, আর ফিসও হয়তো বা 10 টাকা 20 টাকা বেশি দিতে হবে, এই আর কি নিয়ম। আচ্ছা, যারা বোর্ড চ্যালেঞ্জটা করতে চাও, ঠিক আছে, এখানে ঠিকানাটা দেওয়া আছে। যারা নিজেরা পারো তো পারোই, আর হচ্ছে আমরা করে দিব। তোমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার সেটা দিয়ে দিচ্ছি এখন। তো আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিলাম, তো এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, ঠিক আছে? তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন বিষয়ে তোমরা ফেল করেছো বা হচ্ছে কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জটা করতে চাও, ওইটা বিষয় কোডটা দিলে হবে। আর কী কী লাগবে ওটা বলে দিব। আর প্রতি পত্র হচ্ছে 150 টাকা, আর 10-20 টাকা বেশি দিতে হবে আর কি, যেহেতু ফি কাটবে, ঠিক আছে? যারা বোর্ড চ্যালেঞ্জটা করতে চাও। আর তো দেখালামই তোমাদের হচ্ছে যারা ফেল করেছো তারা কিন্তু গত বছর কিন্তু তারা কিন্তু পাস করেছিল এবং অনেকেই কিন্তু ভালো রেজাল্ট বা A+ পেয়েছে আর কি, ঠিক আছে? অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যেহেতু বেশিরভাগ স্টুডেন্টই ফেল করেছে, তোমরা হচ্ছে লাস্ট একটা সুযোগ নাও, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।